পাঠান কেশর খাঁরে কেতুন হতে ভুনাগ রাজার রানী।
লড়াই করে আশ মিটেছে মিয়া, বসন্ত যায় চোখের উপর দিয়া। এসো তোমার পাঠান সৈন্য নিয়া, হরি খেলবো আমরা রাজপুতানি।
যুদ্ধে হারি কোটা শহর ছাড়ি কেতুন হতে পত্র দিল রানী। পত্র পড়ি কেশর উঠে হাসি।
মনের সুখে গোঁফে দিল চাড়া। রঙিন দেখে পাগড়ি পরে মাথে, সুরমা আঁকি দিল আখির পাতে। গন্ধ ভরা রুমাল নিল হাতে, সহস্রবার দাড়ি দিল ঝাড়া। পাঠান সাথে হরি খেলবে রানী, কেশর হাসি গোঁফে দিল চাড়া।
ফাগুন মাসে দক্ষিণ হতে হাওয়া বকুল বনে মাতাল হয়ে এলো। বোল ধরেছে আমের বনে বনে, ভ্রমরগুলো কেকার কথা শোনে। গুনগুনিয়ে আপন মনে মনে ঘুরে ঘুরে বেড়ায় এলোমেলো। কেতুনপুরে দলে দলে আজি পাঠান সেনা হরি খেলতে এলো।
नंदलाल रे न मारो पिचकारी। पिचकारी ना मारो नंदलाल रे, मैं का पिचकारी ना मारो नंदलाल रे। न मारो न मारो न मारो न मारो पिचकारी ना मारो नंदलाल रे।
কেতুনপুরে রাজার উপবনে তখন সবে ঝিকিমিকি বেলা। পাঠানেরা দাঁড়ায় বনে আসি, মুলতানেতে তান ধরেছে বাঁশি। এলো তখন একশো রানীর দাসী রাজপুতানি করতে হরি খেলা। রবি তখন রক্ত রাগে রাঙা, সবে তখন ঝিকিমিকি বেলা।
यसुमती सुबतिया ढीठ लंगर तेरो लाला रे। तेरो लाल रे, तेरो लाला रे, पिचकारी ना मारो नंदलाल रे, ना मारो पिचकारी ना मारो नंदलाल रे।
न मारो न मारो न मारो न मारो पिचकारी ना मारो नंदलाल रे मैं का पिचकारी ना मारो नंदलाल रे ना मारो नंदलाल रे ना मारो नंदलाल।
পায়ে পায়ে ঘাগরা উঠে দুলে, ওড়না ওড়ে দক্ষিণে বাতাসে, ডাহিন হাতে বহে ফাগের থারি, নিবিবন্ধে ঝুলিছে পিচকারি, বাম হস্তে গোলাপ ভরা ঝাড়ি, সারি সারি রাজপুতানি আসে, পায়ে পায়ে ঘাগড়া উঠে দুলে, ওড়না ওড়ে দক্ষিণে বাতাসে।
আখির ঠারে চতুর হাসি হেসে কেশর তবে কহে কাছে আসি, বেঁচে এলে অনেক যুদ্ধ করি, আজকে বুঝি জানে প্রাণে মরি। শুনে রাজার শতেক সহচরী হঠাৎ সবে উঠল অট্ট হাসি। রাঙা পাগড়ি হেলিয়ে কেশর খাঁ রঙ্গ ভরে সেলাম করে আসি।
শুরু হলো হরির মাতামাতি, উঠতেছে ফাগ রাঙা সন্ধ্যাকাশে, নববরণ ধরল বকুল ফুলে, রক্তরেণু ঝরল তরুমূলে, ভয়ে পাখি কুজন গেল ভুলে, রাজপুতানির উচ্চ উপহাসে। কোথা হতে রাঙা কুচ্ছটিকা লাগলো যেন রাঙা সন্ধ্যাকাশে।
न मारो न मारो पिचकारी ना मारो नंदलाल रे मैं का पिचकारी ना।
চোখে কেন লাগছে না কো নেশা, মনে মনে ভাবছে কেশর খাঁ। বক্ষ কেন উঠছে না কো দুলি, নারীর পায়ে বাঁকা নুপুর গুলি কেমন যেন বলছে বেসুর বুলি, তেমন করে কাঁকন বাজছে না। চোখে কেন লাগছে না কো নেশা, মনে মনে ভাবছে কেশর খাঁ। পাঠান কহে, রাজপুতানির দেহে কোথাও কিছু নাই কি কোমলতা? বাহুযুগল নয় মৃণালের মতো, কণ্ঠস্বরে বজ্র লজ্জা হত, বড় কঠিন শুষ্ক স্বাধীন যত মঞ্জরিহীন মরুভূমির লতা। পাঠান ভাবে দেহে কিংবা মনে রাজপুতানির নাইকো কোমলতা।
তান ধরিয়াই মন ভূপালিতে বাঁশি বেজে উঠল দ্রুত তালে, কুণ্ডলেতে দোলে মুক্তামালা, কঠিন হাতে মোটা সোনার বালা, দাসীর হাতে দিয়ে ফাগের থালা, রানী বনে এলেন হেনকালে। তান ধরিয়াই মন ভূপালিতে বাঁশি তখন বাজছে দ্রুত তালে।
কেশর কহে, তোমারই পথ চেয়ে দুটি চক্ষু করেছি প্রায় কানা।
রানী কহে, আমারও সেই দশা, একশো সখী হাসিয়া বিবশা, পাঠান পতির ললাটে সহসা মারেন রানী কাঁসার থালাখানা। রক্তধারা গড়িয়ে পড়ে বেগে, পাঠান পতির চক্ষু হল কানা। বিনা মেঘে বজ্র রবের মতো উঠল বেজে কাড়া না কাড়া, জ্যোৎস্নাকাশে চমকে ওঠে শশী, ঝনঝনিয়ে ঝিকিয়ে ওঠে অসি, সানাই তখন দ্বারের কাছে বসি, গভীর সুরে ধরল কানাড়া। কুঞ্জ বনের তরু তলে তলে উঠল বেজে কাড়া না কাড়া। বাতাস বেয়ে ওড়না গেল উড়ে, পড়ল খসে ঘাগড়া ছিল যত, মন্ত্রে যেন কোথা হতে কেড়ে বাহির হলো নারী শয্যা ছেড়ে। এক শত বীর ঘেরল পাঠানেরে, পুষ্প হতে একশো সাপের মতো স্বপ্ন সম ওড়না গেল উড়ে, পড়ল খসে ঘাগড়া ছিল যত। যে পথ দিয়ে পাঠান এসেছিল সে পথ দিয়ে ফিরল না কো তারা। ফাগুন রাতে কুঞ্জ বিতানে মত্ত কোকিল বিরাম না জানে, কেতনপুরে বকুল বাগানে কেশর খাঁয়ের খেলা হলো সারা। যে পথ দিয়ে পাঠান এসেছিল সে পথ দিয়ে ফিরল না কো তারা।
জোরে হাততালি।